ভিডিওটা দেখার সাথে সাথে আবারও বলবো, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কালেকশন আছে যেটা দেখে বাংলাদেশের প্রত্যেকটা বোনের মাথা নষ্ট করা যায়, এমন একটা কালেকশন দেখাবো। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে হচ্ছে ভিডিওটা না হারায়। ঠিক এই পাশে দেখবেন সাবস্ক্রাইব অপশনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, দেখাবো মেহবুবার খুব সুন্দর একটা প্রিন্ট, এবং এটা দেখার পরে প্রত্যেকটা বোনের অনেক বেশি পছন্দ হবে। প্রথমত প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ফেব্রিকটা তার থেকেও বেশি সুন্দর, এত সফট একটা সুতি কাপড়ের। ডিজাইনটা আপনারা দেখেন, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সামনে আসো, ডিজাইনটা আপনারা দেখেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। বিশেষ করে এই প্রিন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, সামনে পিছিয়ে একই রকমই, এখানে হাতার কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে। বানানোর পরও কাপড় আপনার ফালায় দেওয়া লাগবে, এত কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্টের থাকবে। সালোয়ারে যত সুন্দর কাপড় দেওয়া হয়েছে, এটা দিয়ে একটা কামিজ বানানো যাবে। তারপর আপনি এক কালার সালোয়ার দিয়ে পরলেন, তো এত সুন্দর একটা ফেব্রিক, বোঝানোর জন্য জাস্ট বললাম। এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাই, দেখাতে দেখাতে বলবো, আমি কিন্তু প্রাইস বলে দিই প্রত্যেকটা ভিডিওতে, অবশ্যই প্রাইসটা শুনবেন। আর যদি নিতে হয় অনলাইনে কিভাবে নেবেন সেটাও জানাবো। আর চেষ্টা করবেন দোকানেই আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা যত বড় এবং তত সুন্দর, ফেব্রিকটা এত বেশি সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে আবারও বলবো, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 1200 টাকা, মানে 1200 টাকা থাকবে একবারে ফিক্সড প্রাইস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন তবুও দোকানে এসে কেনাকাটা করার জন্য। প্রাইস থাকবে 1200 টাকা।